ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে একি বললেন বারাক ওবামা। প্রেসিডেন্ট বারাক ওবামা বলেছেন, আগামী সপ্তাহের প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প জিতলে সকলেই ঝুঁকির মধ্যে পড়বে। বুধবার নর্থ ক্যারোলাইনায় ডেমোক্রেটিক দলের প্রেসিডেন্ট প্রার্থী হিলারি ক্লিন্টনের পক্ষে এক সমাবেশে প্রেসিডেন্ট ওবামা বলেন, দুই হাজার আট এবং দুই হাজার বারো সালের প্রেসিডেন্ট নির্বাচনের সময় তার এমন অনুভূতি আসেনি যে রিপাবলিকান জন ম্যাককেইন কিংবা মিট রমনির সঙ্গে তিনি হারলে দেশ ঝুঁকির মধ্যে পড়তে পারে। নর্থ ক্যারোলাইনার ভোটারদেরকে তিনি বলেন, ভোটের দিন ঘরে থাকলে চলবে না, তাদেরকে ভোট দিতে যেতে হবে যার যার মতের পক্ষের প্রার্থীকে। নর্থ ক্যারোলাইনার সর্বশেষ জরিপে ডোনাল্ড ট্রাম্প হিলারি ক্লিন্টন অপেক্ষা সামান্য এগিয়ে রয়েছেন। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন সব এক্সক্লুসিভ খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এসডি ওয়েবস ডট কম এ।